আমি এই ঘটনাটা শুনেছি আমার কাকুর কাছ থেকে, আর কাকুর বয়স ছিল তখন আমার মতোই কুড়ি বছর। এই ঘটনাটা শুরু হয় অনেক দিন আগে, যখন কাকু প্রায় ছোটোই ছিল। আসলে তাদের গ্রাম থেকে হঠাৎ রাত্রেবেলা করে মেয়েরা হয় উধাও হয়ে যেত বা বাড়ি থেকে পালিয়ে যেত। দুটোর মধ্যে কোনটা সঠিক সেটা কেউ বলতে পারতো না। কিন্তু পোস্টারে লেখা থাকতো, যদি কেউ এই মেয়েগুলোকে উদ্ধার করতে পারে বা খুঁজতে পারে তাদেরকে অনেক মোটা টাকা দেওয়া হবে। তো আমার কাকু সেই লোভে প্রতিদিন রাত্রেবেলা বেরিয়ে পড়তো সেই মেয়েদেরকে খোঁজার জন্য। আসলে অল্প বয়স ছিল কাকুর, সেই জন্য তিনি টাকার লোভ সামলাতে পারতেন না। তো একদিন কাকু জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল, আর হঠাৎ কাকু শুনতে পায় জঙ্গলের একদম ভিতর থেকে বাঁচাও বাঁচাও করে সাউন্ড আসছে। কাকু একটু অবাক হয় আর ভাবে যে জঙ্গলের ভিতর থেকে শব্দ আসছে, বাঁচাও বাঁচাও, জঙ্গলে কি কারা আছে, একবার কি দেখবো। তো কাকু কোনো মতো ভয়ে ভয়ে জঙ্গলের ভিতর যায়। সেখানে গিয়ে একটা কুয়ো আবিষ্কার করে এবং কুয়োর নিচে তাকাতেই কাকু একদম ভয় পেয়ে যায়। কুয়োর একদম নিচে, শুকনো কুয়োর নিচে বসে আছে একটা মেয়ে, যে খুবই জীর্ণকায় এবং পাতলা। সে মেয়েটি কাকুকে দেখে খুব জোরে জোরে বলতে থাকে, আমাকে বাঁচান এখান থেকে, আমি এখানে পড়ে গেছি, আমি জানি না কীভাবে আমি এখানে এসেছি। কাকু নিজের চার বন্ধুকে ডেকে সেই মেয়েটাকে উদ্ধার করে এবং তাকে জিজ্ঞেস করে, এই মেয়ে, তুমি এই কুয়োতে কীভাবে আসলে? তখন মেয়েটি সব কথা ঘটনাটা খুলে বলে। আসলে সে একদিন বাড়িতে কাজ করছিল দুপুরবেলা, হঠাৎ একটা কেমনই মেয়ে আসে তার কাছে বলতে। মেয়েটা দেখতে খুব অদ্ভুত ছিল। সেই অদ্ভুত মেয়েটি মেয়েটিকে বলে যে তুমি কি আমার বাড়ির কিছু কাজ করে দেবে, আমি তোমাকে খুব বড় টাকা দেবো। তো প্রথমে মেয়েটা রাজি হয়নি। তো তারপরে সে অদ্ভুত মহিলাটি খুব জোরজার করায় সেই মেয়েটি রাজি হয় এবং বলে যে আমি তোমাকে টাকাও দেবো এবং খাবারও দেবো। তো সেই লোভে মেয়েটি তাদের সঙ্গে চলে যায়, মানে সেই মহিলার সঙ্গে। এবং তার বাড়ি গিয়ে প্রথমে সেই অদ্ভুত মহিলাটি এই নতুন মেয়েকে কিছু খাবার প্রদান করে এবং সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত ব্যাপার ঘটে। মেয়েটি এরকম খাবার কোনোদিন দেখেনি, সেই জন্যই গপ গপ করে খেতে শুরু করে। হঠাৎ কিছুক্ষণ খাওয়ার পর তার একটু আলাদা রকম মনে হয় যে এই খাবারটা কেমনই যেন গন্ধ করছে। হঠাৎ সে দেখতে পায় মেয়েটি অজ্ঞান অবস্থায় টেবিলের উপর পড়ে যায় এবং ধীরে ধীরে সে অন্য জগতে চলে যেতে থাকে। তার মনে হয় সে খুব ভয় পায়, কিন্তু সে আর নড়তে পারে না। হঠাৎ যখন সেই মেয়েটির চোখ খুলে সে দেখে যে সে কোথাও নেই আর এই কুয়োর মধ্যে আটকে আছে। এবং কুয়োর মধ্যে আটকে থাকা শুধু ওই মেয়েটিই নয়, যে মেয়েটি তাকে নিয়ে গেছিলো সেও আছে, কিন্তু জীবিত অবস্থায় নয়, সে ছিল মৃত অবস্থায়। এবং মেয়েটি তা দেখে অত্যন্ত ভয় পায়। সে দেখতে পায় মেয়েটির ছায়া তাকে অনেক আশ্চর্যভাবে দেখছে, যেন তাকে খেয়ে ফেলবে, এবং বারবার ভাবছে যে আমি এখান থেকে কীভাবে বেঁচে ফিরতে পারি। হঠাৎ মেয়েটা আবিষ্কার করে যে সে যে কুয়োর ভিতরে বসে আছে সেখানে অনেকগুলো কঙ্কাল ছড়ানো, এবং তারপর থেকে সে বহুত জোরে জোরে চেঁচাচ্ছিলো যে আমাকে বাঁচাও বাঁচাও। তারপর আমার কাকু আর চার বন্ধু মিলে সেই মেয়েটিকে উদ্ধার করে। কাকু এর জন্য প্রাইজও পায়, কিন্তু কাকু বুঝতে পারে না।